চলছে রমজান, সামনেই ঈদ। এমন আবহে রীতিমতো তারকাদের ব্যস্ততাও থাকে তুঙ্গে। ঈদকে সামনে রেখে অনেকে মেতে ওঠেন নিত্য নতুন ফ্যাশন সেন্সেশনে। হয়তো ফ্যাশন সহায়ক হিসেবে এবার এগিয়ে এলেন ঢাকাই চিত্রনায়িকা অপু বিশ্বাস। নিজেকে দিয়ে বুঝিয়ে দিলেন ঈদ ফ্যাশনে এমন নজরকাড়া লুকেও নিজেকে মেলে ধরা যায়। আপাতত সিনেমা থেকে একটু দূরেই রয়েছেন অপু, তবে অন্যান্য ব্যস্ততার মাঝে থাকছেন নায়িকা। নিয়মিত ভিন্ন রূপ সাজে নিজেকে ধরা দিচ্ছেন, মুগ্ধতা ছড়িয়ে দিচ্ছেন অনুরাগীদের মাঝে। কাজেই তার নিয়মিত কর্মযজ্ঞের ব্যত্যয় ঘটল না এবারও। সম্প্রতি একটি ফটোশ্যুটে মূলত নতুন রূপে দেখা গেল অপুকে। এদিন সোনালি আলোর ব্রাইডাল থিমে লাল সাদা ট্রেডিশনাল কস্টিউমে ছিলেন অপু। এমন বেশেই সলো শ্যুট এবং গ্রুপ শ্যুটে ধরা দেন নায়িকা। শনিবার রাতে পাঁচটি ছবি শেয়ার করেছেন অপু বিশ্বাস। ছবিতে দেখা যায় নায়িকার পরনে আনারকলি গাউনের সঙ্গে লাল ওড়না। অপুর সাদা এই গাউনটিতে এমব্রয়ডারির কাজ যেমন ছিল নজরকাড়া, দুপাট্টা স্কার্ফ হিসেবে লাল ওড়নাও বাড়িয়ে দেয় সৌন্দর্য। তবে শুধু পোশাকেই চোখ ধাঁধাননি অপু বিশ্বাস, অনেকের নজর আটকেছে নায়িকার অলঙ্কারেও। ড্রেঙ্গেলের ইয়ারিং, রুদ্রানীল নেকলেস ও টিকলিতে ছিল সোনালি আবহ। শুধু তাই নয়, এই ছবিগুলোর সঙ্গে এক শক্তিশালী বার্তা জুড়ে দেন অপু বিশ্বাস। ক্যাপশনে লিখেছেন, style is a way to see who you are without speaking. নায়িকা বোধহয় বোঝাতে চেয়েছেন চুপচাপ অর্থাৎ নিঃশব্দে নিজেকে প্রকাশ করার একমাত্র উপায় স্টাইল। ক্যাপশনে অপু এও যোগ করেন ঈদ বিশেষ কাজ। তবে অপুর সলো ফ্রেমিং অনুরাগীরা অনেক পছন্দ করলেও তেমন একটা নজর কাড়তে পারেনি গ্রুপ ফটোতে থাকা পুরুষেরা। বলা বাহুল্য যেখান বলা বাহুল্য সেখানে শুধু উজ্জ্বল উপস্থিতি ছিল অপুরই, সঙ্গে মন্তব্য করে প্রশংসা মুগ্ধতার জোয়ার তো ছিলই।